আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সেখানে একটি প্রসঙ্গ উঠে এসেছিল, ভারতের সঙ্গে রামপাল সহ ক্ষতিকর চুক্তিগুলো বাতিলের দাবি করেছেন তারা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যেসব চুক্তি রয়েছে সেগুলো বাতিল করার দাবি জানানো হয়েছে। বাংলাদেশের প্রতি ভারতের যে অর্থনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক আধিপত্য, আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোর চেষ্টা, সেটার নিন্দা জানানো হয়েছে। একই সঙ্গে ভারতকে বাংলাদেশের প্রতি মর্যাদাশীল এবং সৎ প্রতিশীলমূলক আচরণ করার আহ্বান জানানো হয়েছে। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমির সামনে গণমাধ্যম কর্মীদের আলোচনার বিভিন্ন দিক তুলে ধরেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, বৈঠকে আমাদের প্রবাসী সহযোগী বন্ধুরাষ্ট্র এবং বিদেশি সাংবাদিকদের দেশে নিয়ে আসার পরামর্শ দেওয়া হয়েছে। যোগাযোগ, আইনি দক্ষতা বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে গত 15 বছরে ফ্যাসিস্ট সরকারের আমলে ভারতের সঙ্গে যত চুক্তি হয়েছে সেটা প্রকাশ করার দাবি করা হয়েছে। আইন উপদেষ্টা বলেন, ভারত থেকে বাংলাদেশ বিরোধী যে অপপ্রচার চালাচ্ছে, এই পরিস্থিতি মোকাবেলায় দেশের সব সম্প্রদায়ের ভূমিকার প্রশংসা করা হয়েছে। একই সঙ্গে যে কোনো উস্কানির মুখে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে।